দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার স্পেঞ্জেল শ্যালো,
ভাই এটা দুই পেয়ার আছে, স্পেঞ্জেল শ্যালো একদম 9 পরের থেকে 10 পরে কবুতর। আমি পরগুলাও কিনা দেখা দিতে পারবো, সমস্যা নেই।
9 ফেদার থেকে 10 ফেদার বয়সের দুইটা জোড়া মাশাআল্লাহ।
আর 10 ফেদারের
প্রত্যেকটা কবুতর দেখতে শুনতে অসাধারণ সুন্দর, কোনো কাটা বাটার দেখতেছি না, খুবই চমৎকার।
দেখবেন না কাটা বাটা।
বয়স হচ্ছে ভাই। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি ভাইয়ের। ভাই আমরা কি দেখাচ্ছি দর্শকদের?
এটা ভাই গাজি মোটা না বলে 10 পেয়ার হবে ভাই।
গাজী মডার্না দেখেন।
আরেকটা জিনিস সুবিধা করে দেন, কর্মনার টিকলি হয় না, ফেলেজারের টিকলি হয়, যেটাই নেবেন ওইটাই
জি জি আচ্ছা জি দর্শক, চমৎকার এক পেয়ার আমরা ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি এখানে। ফিলব্যাকটা হচ্ছে ক্রিম না ভাই? ক্রিম বার, ক্রিম বার।
ভাই। ক্রিমবার ভাই
এখন আমরা হাতের ডান কালারের ভিতরে সিঙ্গেল এক পিস মাদি, শৌকিং এর মাদি, রানিং মাদি তো ভাই না?
মাদি, জি ভাই একদম টনটনা রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি, কোনো দর্শক গাল দেখতেছি আমরা।
এটা রোমান গান পুরাটা মাদিটা আইন জন্য থেকে আসে, কিন্তু হালকা একটা মিলিবার আছে, আর পুরাটা অ্যান্ডোনিজান।
জি জি হ্যাঁ
এই কবুতরটা ভাই দামাদামি না করলে আজকে দাম বলে দিই ভাই, একদম কবুতরটার দাম রাখা যাবে।
জি জি। আসসালামু আলাইকুম রাব্বি ভাই,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় ভালো আছি।
কেমন আছেন ভাই? অনেকদিন পরে আবার আসা ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই, আসলে আমি চাকরি বাকরির পাশাপাশি তো আমি সবসময় কালেকশন করতে পারি না। একবারে যদি দূর দূরান্ত থেকে খামার কেউ বিক্রি করে সেখান থেকে আমি সবগুলো আনি, তারপর আমি ভাই সেল পোস্টে দিতে পারি, তার আগে পারি না আমি।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাই,
আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুরোটা দেখে শুনে নিতে পারবেন। আজকে যে কবুতরগুলো রাখছি ভাই, আপনি চাইলেন একদম হট কালেকশন, দামে কম, মানে ভালো, ইনশাল্লাহ বরাবরের মতোই। আমার ঠিকানা জিরানি বাজার, BKSP।
Phone number.
Phone number 01399165003, Imo WhatsApp করা আছে, চাইলে পুরোটাই দেখে শুনে নিতে পারবেন। আরেকটা কথা বলি ভাই, এতদিন আপনি চাইলেন আমি ভিডিও দিচ্ছি, কোনো প্রকারের কোনো সমস্যা হয় নাই।
জি ভাই।
সবচেয়ে আমার নিজের থেকে ডেলিভারিটা আমি খুব দ্রুত করছি, ইনশাল্লাহ আরও ফাস্ট হবে।
জি জি জি
একটা লোক রাখছি ডেলিভারির জন্য। এখন আমি ইনশাল্লাহ সর্বদাই চেষ্টা করব সবার চেয়ে ভালো কিছু করার জন্য ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। তাহলে আমরা মূল ভিডিওতে যাই ভাই, এক এক করে কবুতরগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিও ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
আজকাল যে কবুতর থাকবে ভাই মানিক ভাই, একদম হট, কিন্তু কবুতর কম, একদম হট।
জি রোমান গাল দেখতেছি আমরা।
এটা রোমান গান পুরাটা মাদিটা আইন জন্য থেকে আসে, কিন্তু হালকা একটা মিলিবার আছে, আর পুরাটা অ্যান্ডোনিজান।
জি জি হ্যাঁ
এই কবুতরটা ভাই দামাদামি না করলে আজকে দাম বলে দিই ভাই, একদম কবুতরটার দাম রাখা যাবে ভাই 9500 টাকা, 9500 টাকা একদম ফাইনাল।
জি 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 9500 টাকা একদম ফাইনাল।
তারপরে যদি ভাই আচ্ছা ঠিক আছে 500 না, আরও বাদ দিলাম 500, 8500।
ওই 500 টাকা বাদ দিয়ে দেন। জি জি তাহলে 8500 টাকা একদম থাকবে।
হ্যাঁ ভাই, আমি সর্বনিম্ন দামি কবুতর দিই,
8500 টাকা থাকবে দর্শক, একদম রানিং তো ভাই না?
রানিং পেয়ার, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার রোমান গাল কবুতর দর্শক দেখতে পারতেছেন।
একটু ঘোরাফেরা দেখেন কবুতরটা কিন্তু একদম একদম গোল ভাই।
জি জি ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। বর্তমানে খুব চাহিদা সম্পূর্ণ একটা পেয়ার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ভাইয়ের কাছে অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার স্পেঞ্জেল শ্যালো,
ভাই এটা দুই পেয়ার আছে, স্পেন্সেল শ্যালো একদম 9 পরের থেকে 10 পরে কবুতর। আমি পরগুলাও কিনা দেখা দিতে পারবো, সমস্যা নেই।
9 ফেদার থেকে 10 ফেদার বয়সের দুইটা জোড়া মাশাআল্লাহ।
আর 10 ফেদারের
প্রত্যেকটা কবুতর দেখতে শুনতে অসাধারণ সুন্দর, কোনো কাটা বাটার দেখতেছি না, খুবই চমৎকার।
দেখবেন না কাটা বাটার,
বয়স হচ্ছে ভাইয়া 9 ফেদার 10 ফেদার।
9 ফেদার 10 ফেদার পাক গুনা দিব আমি সব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলার ভাই পার জোড়া কীরকম কয় টাকা রাখবেন ভাই?
একদম 11,000 করে রাখা যাবে, কেউ দামাদামি না করলে ভাই একবারে কোনো রকম কথা নাই, 20,000 টাকা দুই পেয়ার, একদম 20,000 ফাইনাল।
দুই পেয়ার একদম ফাইনাল থাকবে 20,000 টাকা।
জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার দুই পেয়ার স্পেঞ্জেল শ্যালো সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। মাশাআল্লাহ দর্শক, মুন্ডিয়ান দেখতেছি আমরা, নটটা ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুবই অস্থির গেট আপ কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ।
ভাই
ডান পাশে হচ্ছে মাদি।
একদম ফ্লোরের টাচ কবুতর, কবুতর একদম নতুন জেনারেশন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার মুখের কথা না, কবুতর দেখিয়ে বুঝবেন জেনারেশন কেমন।
কয় ফেদার চলতেছে?
এটা ভাই দামাদামি করতে পারবেন না।
কয় ফেদার চলতেছে?
এটা 10 ফেদারের কবুতর, 9 থেকে 10 ফেদার। নটটা সরি, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ব্লাড থেকে দুটাই আসা। হ্যাঁ, আমি একটু চাইলে আপনারা দেখাই দিতে পারি, পুরাটা ইন্দোনেশিয়ান ব্লাড থেকে আসা।
অ্যান্ডালুজিয়ান, হ্যাঁ এটা জি, এই যে এই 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 যে এই যে
আর নটটা মাটা ছিল, বাপটা ছিল ইন্দোনেশিয়ান, সেভাবে আসা এই কবুতরটা। এটা ভাই চাইলে 12,000 চাইতে পারি, আজকের জন্য একদম চিপ রেট 8,500 টাকা।
8,500 টাকা সমান সমান।
একবারে 8,000 লেভেল করে দেন, 7,500 দেন আজকে একবারে ভাই 7,500, এটাই ফাইনাল ভাই।
লাস্ট কত রাখবেন ভাই? এটি ফাইনাল একদম থাকবে।
এক প্যারি আছে, যথেষ্ট বড় ভালো আছে ভাই, একদম ছোট পায়ের কবুতর, ফুলোর টাচ কবুতর, একদম নতুন, দাম তার করা যাবে না, একদম কত বলছি ভাই?
জি, এবং নতুন কবুতর দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। 7.5 ফাইনাল একদম থাকবে মাশাআল্লাহ।
7.5 ফাইনাল, ফাইনাল ভাই, ফাইনাল।
দর্শক কোয়ালিটি দেখবেন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের শরীরে কিন্তু অ্যান্ডালুজিয়ান কিছুটা কালার আছে।
পা দেওয়া যায় মানিক ভাই, আপনি কোন তো ভাই কত একদম ভাই নিউ কবুতর
জি, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দায়িত্বে আছেন?
ভাই। ভাই এটা আমি তো দেখাচ্ছি ফেলাজারি বলে এটারে, পাকের কোনো সমস্যা নাই, এমনি এরম হয়েছে।
ক্লেজার কবুতর। জি
পাকটা ভাই তুলে দেওয়া যাবে মানিক ভাই, একটু লাড়া সাড়া দিলে হাতটা দিয়া ওই মানিক।
জি জি জি। তো এটার বয়সটা কেমন ভাই?
এগুলো সব হলো ভাই রানিং কবুতর, খুব ভালো হইব।
সামনেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
পেছনেরটা না ভাই, ওটা পাকের সমস্যা না, পাকটা অনেকে ভাববে যে সমস্যা, একটু তুলে দেন তো ভাই, হাত দিলে আর দেখে।
জি, না না জি। তো যাই হোক, এটা একটা রানিং পেয়ার। ছোট করে দামটা বলবেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে, কত টাকা কি রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা ভাই যদি কেউ দামাদামি না করে একদম 4,000 টাকা।
একদম থাকবে।
আর এই যে সঙ্গে আরেক জোড়া কর্মন আছে, একদম টপ কোয়ালিটি, সব এক কালার কর্ম।
জি
এর যেটা ফেরাজারের মাথায় টিক হয়, কর্মনার ভাই টিক থাকে না।
জি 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 জি।
একদম ভাই দুই পেয়ার 7,000 টাকা একবারে নিলে লেভেল 6,000, দুই পেয়ার 6,000 একদম ফাইনাল ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, দুইটা 6,000 টাকা একদম ফাইনাল। দর্শক দেখতেই পাচ্ছেন।
আরেকটা জিনিস সুবিধা করে দেন, কর্মনার টিকলি হয় না, ফেলেজারের টিকলি হয়, যেটাই নেবেন ওইটাই 3,000।
জি জি আচ্ছা জি 3,000। তো মাশাআল্লাহ দর্শক, কবুতরগুলো দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর। ভালো লাগলে অবশ্যই এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। এবং দোনো জোড়াই হচ্ছে রানিং কবুতর, দোনো জোড়াই রানিং।
জি ভাই।
আশা করি আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি ভাইয়ের। ভাই আমরা কি দেখাচ্ছি দর্শকদের?
এটা ভাই গাজী মডার্না বলে, 10 পেয়ার হবে, 10 পেয়ার হবে।
গাজী মডার্না, দেখেন 10 পেয়ার। আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওতে তো এক পেয়ার না কয় পেয়ার দেখাবো ভিডিওতে ভাই?
শুধু দুই কালারের দুইটা ভিডিও দেওয়া হবে, সেম কবুতরই পাবেন, 10 পেয়ার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো এই যে আমরা দেখাচ্ছি এখন যেটা, এটার বয়স রানিং, ডিম বাচ্চা করা, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ।
এটা ভাই ফুললি রানিং, ডিম বাচ্চা কবুতরগুলো কোয়ালিটিগুলো একটু লারা দেন তো মানিক ভাই, কবুতর সর্বোচ্চ কোয়ালিটি আছে, একদম ডিব্বা ভাই।
জি জি জি, অবশ্যই দেখাইতেছি। আবার দুইটাও কিন্তু সেম টু সেম কালার দেখতেই পারতেছেন।
ভাই কালার সেম টু সেম কবুতর পরে এক ভাই দামাদামি করা যাবে না, 7000 টাকা করে রাখবো আমি, 7000 একদম ফাইনাল।
তো ছোটো করে দাম বলেন তো ভাই এই জোড়াটা? 7000 টাকা একদম ফাইনাল। লাস্ট প্রাইস কেটে থাকবো ভাই, ফিক্সড 6500 টাকা।
লাস্ট 6500 ফিক্সড, কোনো রকম কোনো প্রকার দামাদামি করা যাবে না। পাখির কোনো সমস্যা না, অনেকে কইতে পারেন আমি একটু ধৈরাই দেখা দিই, বাট অনেকে কইতে পারে ভাই খাঁচাই আয়না টানা পরে ভাই কবুতরে যে পাখিরম হয়, মানে ছাইরা দিলে কবুতর পাক ছাড়ে।
জি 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 জি। তো দর্শক এটা একদম নিতে পারবেন 6500 টাকা।
6500
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুইটা কবুতরের সেম কালার কোয়ালিটি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা আবারও একজোড়া মডার্না কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখতে পারতেছেন এখানে বিশাল সাইজের এবং কালার দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ। নটটা অস্থির টাকাটাই করতেছে, আর পাশে হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে ভাইজান জোড়াটা?
একদম ঠিকঠাক কালার ভাই, বয়স রানিং।
ভাই জোড়াটা রানিং পেয়ার।
জি ভাই
একটু মাদিটাও নাড়া দিয়ে দর্শকদের দেখাই, কালারটা দেখেন মাশাআল্লাহ।
একদম রানিং, একদম গুড কোয়ালিটি ভাই,
জি রানিং একটা জোড়া। ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
একদম 6500 রাখবো, একদম কোনো দামাদামি হবে না ভাই, না একদম 6500।
সাড়ে, কোনো দামাদামি হবে না, একদম থাকবে 6500 টাকা।
জি ভাই।
দুইটা জোড়া আপনারা দেখতে পারলেন দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে সিঙ্গেল এক পিস শোকিং আছে। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ বলার কিছু নেই। আফসান গ্রিজেল কালারের ভিতরে, জি আফসান গ্রিজেল কালারের ভিতরে সিঙ্গেল এক পিস মাদি, শৌকিংয়ের মাদি, রানিং মাদি তো ভাই না?
এটা কি ভাই আফসান গিরিজেল মাদি, মাদি। জি ভাই একদম টনটনা রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি। কোনো দর্শকের প্রয়োজন হলে সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
দুই সাইড একটু ঘুরে দেখা দেন তো ভাই,
জি ভাই। তো এই যে দেখেন দুইটা সাইডে দেখাই আপনাদেরকে, টানা পায়ের, একদম টানা পায়ের শোকিং।
এটা সুশৌখিন ভাই। জি ভাই
সিঙ্গেল এই মাদিটা ভাই কত চাচ্ছেন দাম?
দামাদামি করবো না, একদম বলে দেবো ভাই, একদম।
একদম ছোট করে বলে দিবেন ভাই।
যদি কেউ নিতে চায় ভাই এটা মানে ভাই আলোচনা সাপেক্ষে রাখি, দামাদামি রাখবো এটা
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন,
ভাই। গিরিজেল
আফসান গ্রিজেল কালার।
হ্যাঁ, একটু বাটটা একটু না দেওয়া দিলে আবার কেউ কিসের গিরিজেল, অনেক আছে বাবা কেউ যে বাটটার আছে না, কেউ যে ভাই ক্লিয়ার ক্লিয়ার দেখেন, এই যে বাট দেখেন
এই যে দেখেন, এই যে চমৎকার বাল। আসলে দর্শক চমৎকার এক পেয়ার আমরা ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি এখানে। ফিলব্যাকটা হচ্ছে ক্রিম না ভাই? ক্রিম বার, ক্রিম বার।
ভাই। কিরম বার ভাই,
এখন আমরা হাতের ডান পাশে যেটা দেখতেছি এটা হচ্ছে কি নটটা,
এটা তো 100% নট দিচ্ছেন।
আর এক ডান বাম পাশের কোনারটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতে আছে?
বাম পাশে যেটা কোন ভাই এগুলা নতুন রানিং হয়েছে কবুতর, নতুন রানিং কবুতর দেখার মতো, হ্যাঁ ডিম বাচ্চা নতুন রানিং।
নতুন রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন রানিং।
জি এটা ভাই দামাদামি না করলে ভাই আলোচনা সাপেক্ষে রাখবো এগুলা, হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো ভালো লাগে এখন তো ভাই আমাকে জানাবেন।
ছোট করে দাম চান তো ভাই? আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আর এই কবুতরগুলো ইন্ডিয়া কিন্তু যথেষ্ট পরিমাণ চাহিদা আছে, সবাই জানেন আপনারা কিন্তু।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা কোনো ক্রিমবার
জি।
সুন্দর একটা জোড়া, ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক সংগ্রহ করে নেবেন। পুতুলের মতো সুন্দর একটা পেয়ার, ফিল ব্যাক কবুতর, অসাধারণ সুন্দর। দর্শক আমরা দেখতেছি ফিল ব্যাক আছে আরও একটা জোড়া ভাইয়ের, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই পুরাটাই রানিং। আরেকটা কথা বলি মানিক ভাই, ওই যে আমি আসলে 9-6 কথা পছন্দ করি, ওই যে ঠোঁটটা হালকা একটু বাঁকা, হালকা, এটা কোনো প্রবলেম না, কোনো বিষয় না।
জি জি, এটা ঠোঁটটা বাঁকা। জি জি,
ডিম বাচ্চা করানো কবুতর, খুব বাচ্চা ভালো খাওয়ায়, দেখে শুনে আনা খামার থেকে কবুতর। এটাও ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। একদম রেয়ার একটা কবুতর ভাই, 2-3 জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে রাখছি আমি।
আচ্ছা, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছে সম্মানিত দর্শক।
আলোচনা সাপেক্ষে রাখছি, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন
রানিং ডিম বাচ্চা করা, ভালো লাগলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। এক জোড়া আমরা কি দেখতেছি?
ভাই। আফসান গিরিজের অরিজিনাল ক্লাবের কবুতর ভাই, ট্যাগ করানো কবুতর, বাচ্চা খাওয়া, এত বড় কবুতর দুইটাই ছিল, একটা আনার সময় দুর্ঘটনা হয় নষ্ট গেছে, আর একটা আছে।
আচ্ছা, এখন একটা বেবি আছে।
হ্যাঁ, দুইটা পায়ের কিন্তু ট্যাগ করানো, সেম ট্যাগ।
জি জি, একটা বাচ্চা সহ আছে। কোনো দর্শক চাইলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
কেমনে কি থাকবো ভাই এই যে রেসারটা?
ভাই এই জোড়াটা ভাই এখন যদি কেউ নিতে চায় ভাই দামাদামি করবেন না ভাই, একটা কম্বো প্যাকেজ দিয়ে দিই ভাই।
জি জি দেন ভাই।
ভাই আরেকটা আছে।
তো ভাই এখানে আরও একটা পেয়ার দিচ্ছেন, এই তো আরও একটা পেয়ার দিছে দর্শক, চাইলে কিন্তু আপনারা দুই পেয়ার যে কম্বো প্যাকেট ভাই দিতে চাইছে।
জি ভাই। ভাই একটা কম্বো প্যাকেজ দিলাম, ওই যে যে মাদিটা আছে না ভাই, ওই যে গ্রিজেলের মধ্যে বাঘা, ওই মাদিটা ভাই যে কিনছিল 5000 টাকা দিয়ে কিনছিল, এই প্যাকেজ কম প্যাকেজ আজকে 5000, 5000 দুই জোড়া বাচ্চা সহকারে।
জি জি জি, মানে দুই জোড়া বাচ্চা সহ, বাচ্চা সহ।
আজকে ভাই দামাদামি করবেন না, একবারে ধামাকা অফার ভাই 4500।
জি জি, না সমান সমান দেওয়া যায় না ভাই।
ভাই যখন কইছে দিছি, কিন্তু একসঙ্গে লওয়া লাগবে, এক জোড়া নিলে 2500,
একসঙ্গে নিলে মাত্র 2000 টাকা জোড়া পড়তেছে। কোনো ভাই বন্ধু দর্শক যদি চান এই বাচ্চাটা সহকারে দুই পেয়ার রানিং কবুতর পাচ্ছেন মাত্র 4000 টাকা।
সঙ্গে বাচ্চা ফ্রি। ভাই এর দামে কোনো মতে সম্ভব না।
এই দুই জোড়া রেসার কবুতর পাচ্ছেন।
জি ভাই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দোনো জোড়াই কিন্তু রানিং, এক জোড়ার সাথে বেবি আছে অলরেডি।
খুব ভালো হইব কবুতরগুলা,
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছি, ড্যানিশ কবুতর, থেকে জেড ব্ল্যাক কালো কুচকুচে, আর গিয়ারগুলো যদি মাশাআল্লাহ একটু দেখাই আপনাদেরকে।
একদম টপ কোয়ালিটির। জি ভাই।
দুইটা কবুতরই হাতের বাম, মানে এখন সামনেটা হচ্ছে মাদি, পিছনেরটা বাম পাশে কোনারটা হচ্ছে নর। এটার বয়স তো রানিং ভাই,
ভাই রানিং একটা ডিম আছে অলরেডি, একটা ডিমও আছে সঙ্গে।
একটা ডিম আছে না? অলরেডি একটা ডিম আছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই এই জোড়াটা 2500 টাকা, 2500।
2500 টাকা।
আরেকটা প্যাকেজ আছে এনে দি ভাই, মানে কবুতর অনেক বেশি, মানে ভিডিওটা ছোট করবো এর জন্য ভাই।
আচ্ছা প্যাকেজ আছে। আচ্ছা তো আর একটা জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে হয়তো প্যাকেজে কিছুটা কমে পাবেন। তো ভাই দ্বিতীয় জোড়াটা আনতেছেন। তো এই হচ্ছে ভাই দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছে।
ভাই সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দেখাচ্ছি আজকে, দেখেন ভাই মানিক ভাই, এই দুইটা জোড়া
দেখেন পরে যে পেয়ারটা দিছে দেখেন, এই দুইটা জোড়া মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজ গেটআপের ভিতরে আছে, সিঙ্গেল একটা মাদি।
আর এই যে সিঙ্গেল একটা মাদি, হ্যাঁ এক লাখ রয়েছে, খালি নট দিবেন জোড়া নিবেন।
আচ্ছা, টোটাল 5টা আছে এখানে জোড়া এবং একটা হলো সিঙ্গেল মাদি।
টোটাল 5টা ভাই। আর কোয়ালিটিগুলো দেখেন ভাই,
জি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই 5-5 পিস ব্ল্যাক ড্যানিশ সংগ্রহ করে নিতে পারবেন।
কোনো কবুতরে কোনো মাথা কালো নাই, চোখ ঠোঁটের মাথা কালো নাই, সব ফুললি ফ্রেশ ভাই।
জি ভাই, কেমনে কি থাকবো একটু বলেন তো ভাই।
জোড়া 3000 যদি একত্রে কেউ নেয় ভাই, 5 পিস কবুতর 3000, 6000, 7000, 5 পিস কবুতর 5000, 5000 একদম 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 5000 একসঙ্গে নিতে হবে।
5 পিস 5000 একদম ফাইনাল, একসাথে একদম 5000 টাকায় 5 পিস, 5 পিস পাচ্ছে মাত্র 5000 টাকায়, 1000 টাকা পার পিস থাকবে।
আর জোড়া ভাবে কেউ নিলে 2500 টাকা। হ্যাঁ 5000
আর সিঙ্গেল জোড়া নিলে 2500 টাকা জোড়া।
পার পিস, 2500 টাকা করে। জি ভাই।
যার যেভাবে ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে আমরা দেখতেছি এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর, রেসার কবুতর, একটা হচ্ছে গ্রিজেল আর একটা হচ্ছে ব্লু বার বা সবজি রেসার।
ভাই রেচার গ্রিজেল সবজি সবজি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর সঙ্গে দিচ্ছি ড্যানিশ টকটকা, একদম নিউ এটাল কবুতর, মানে নতুন রানিং হচ্ছে এরম পর্যায়ে আছে আর কি,
ড্যানিশ কবুতর নতুন রানিং হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক ড্যানিশ কিন্তু একটা জোড়া আছে, এটা আবার কালারটা একদম ইউনিক একটা কালার।
ভিন্ন।
হ্যাঁ, ইউনিক একটা কালার। এটা নর না মাদিটা? এটা নর, এ হচ্ছে মাদিটা।
এটা হলো নর আর ওইটা হলো মাদি
আচ্ছা, এ কেমনে কি বলেন তো ভাই?
ভাই। এটা 1500 টাকা ড্যানিশের জোড়া, আর গিরিজেলের জোড়াটা হলো
জি, গিরিজালের জোড়াটা কত বলেন, আবার একটু বলেন।
ভাই, ড্যানিশের জোড়াটা 1500 টাকা, আর গিরিজেলের বাচ্চা আর এটা সহকারে ভাই 1200 টাকা, 15 12 2700। আর যদি একত্রে কেউ নেয় ভাই 2000 টাকা 4 পিস ভাই।
4 পিস
দামাদামি করবেন না, একদম কম প্যাকেজে দিয়ে দিচ্ছে, কেউ একটা টাকা দামাদামি করবেন না, 2000 টাকা 4 পিস,
একদম থাকবো এই 4 পিস কবুতর মাত্র 2000 টাকা।
2000 টাকা
সবগুলার বয়স ভাই
একদম। এটা হলো নিউ এটাল হয়েছে, মানে বিডিং মিডিং চলে, ওটা বাচ্চা কবুতর।
ওরা বাচ্চা কবুতর।
জি ভাই, সেটা নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা ম্যাকপাই দেখতে পারতাছি, এখানে দুইটা পেয়ার আছে, একটা ইয়েলো কালারের ভিতরে এবং একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাই।
ভাই এগুলার বয়স কেমন চলতেছে?
ভাই এগুলো বয়স ভাই কেউ যদি দামাদামি না, ও বয়সটা ভাই একদম নিউ এটাল কবুতর এগুলা।
বয়স জি জি জি, নিউ অ্যাডাল্ট কবুতর।
যদি বলে কয় পরে কই তোর ভাই দেখা দেবো একটা বার, অনেকে কইতে পারে যে নিউ এটাল আসলে সত্য কিনা, আমি দেখাই দিই ভাই, একটা পার দেখাই দিই, অনেকে প্রবলেম মনে করতে পারে।
যে একটু দেখায় দেন কয় ফেদার চলতেছে।
এ ভাই কয় ফেদারে কবুতর, একদম 9 ফেদারে, 10 নাম্বার চলে, মানে নিউ এটাল এগুলো সব ভাই, সব কবুতর এগুলো নিউ এটাল।
এই যে 10 নাম্বার, 10 নাম্বার চলতেছে নিউ অর্ডার। হ্যাঁ আচ্ছা, নর্মাদি আছে ভাইয়া।
আমি দেখাই দিই নর্মালি 100%।
আচ্ছা আচ্ছা, তো এখানে সিঙ্গেল সিঙ্গেল জোড়া বলেন এবং একসাথে নিলে
জোড়া 1800 টাকা কইরা, যদি দুই জোড়া একত্রে কেউ নেয় একেবারে ভাই 3000 টাকা, 3000 টাকা একত্রে নিতে হবে।
জি দুই জোড়া 3000 টাকা। দুই জোড়াই নিউ অ্যাডাল্ট কবুতর একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র 1500 টাকা জোড়া পড়ে, আর দুই জোড়া একসাথে 1500 টাকা করে জোড়া 3000 টাকা, এবং সিঙ্গেল নিলে 1800 টাকা।
জি। আর যদি কারো 3000 টাকা 1800। এখন অনেকে কইতে পারে ভাই আমার এক জোড়া সামর্থ্য আছে, আমি দু জোড়া কিভাবে নেবো, কইতেই পারে।
জি
আচ্ছা যান ভাই, তার জন্য 1500 টাকা, তার জন্য 1500 টাকা।
1500ই যাক ভাই একদম 1500 বলে দিছে। ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 1500 টাকা পার জোড়া থাকবে। দোনো জোড়া কবুতরই নিউ অ্যাডাল্ট কবুতর। ভিডিও দর্শক আমরা এক পেয়ার জার্মান বিউটি হুমা দেখতে পারতেছি ভাইয়ের আফসান গ্রিজেল কালারের ভিতরে।
অরিজিনাল আফসান গিজেল। আর একটা কথা আছে মানিক ভাই, হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু পানি আছে, আমি ডব দিচ্ছি, সর্বোচ্চ ভাই একদিনের মধ্যে শুকায় যাবে।
সামনে যে মাদিটা আমরা দেখতেছি মাদিটার চোখে পানি দেখতেছি ভাই। আচ্ছা আচ্ছা।
আর কবুতরের ফিটনেস মাশাল্লাহ ঠিক আছে, কোনো সমস্যা নাই।
এবং পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে।
হ্যাঁ, পায়ের খামার রিংটা করা আছে ভাই, এটা দামাদামি করা যাবে না মানিক ভাই, একবার ছোট করে বলে দিই, যার ভালো লাগবে তাই নিতে পারবে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
জি জি, ৫,৫০০ টাকা।
হ্যাঁ, কবুতরের কোয়ালিটি দিয়ে দাম, আমি চোখে পানি আছে আমি শুকাই দিব দুদিনের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, জি। তো কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি স্ট্রেসার কবুতর আছে বাইরের কাছে এক জোড়া, এখানে ব্লু বার্লেস, ব্লু বার্লেস কালারের ভিতরে।
হ্যাঁ ভাই, কবুতরটা ডিমের উপরে।
আর এই সামনেটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই,
আর এই মাদিটার কিন্তু পিছনে ঘাড়ে দেয়া কিছু পশম উঠা আছে, মল্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ, মল্টিংয়ে, জি ভাই বলে দিলাম।
তো এটা বলে দিলাম আর কি।
অনেকে কইতে পারে ওই যে আবার উঠতে আছে কিন্তু ওইটা এটা কোনো বিষয় না ভাই, কবুতর এগুলা রানিং রানিং কবুতর।
তো জি, ওই যে পশম উঠতেছে। জি, বয়স কেমন চলতেছে ভাই? রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
নর একদম ইয়ং নর, আর মাদিটা আমি আলাদাভাবে জোড়া করা কবুতর।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়াটা যদি কেউ নেয় একদম ৪,৫০০, ৪,৫০০, ৪,০০০ রাখবো ফিক্সড, হ্যাঁ ফাইনাল ৪,০০০ রাখবো
একদম ৪,৫০০ টাকা ফাইনাল, একদম থাকবে ৪,০০০ টাকা। ব্লু বার্লেস কালারের ভিতরে স্ট্রেসার দর্শক, অনেক বড় সড়ো সাইজ গেটআপের ভিতরে আছে। আশা করি আপনাদের ওই চমৎকার জোড়াটা পছন্দ হবে, আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই।
কর্মনা দেখতেছি, রেড কালারের এক জোড়া কর্মনা, মল্টিং চলতেছে যদিও, একদম লাল টকটকা এবং মল্টিং চলতেছে।
ভাই একদম রেট, জি একদম ইউনিক ভাই,
বয়স কেমন ভাই জোড়াটার?
ভাই রানিং।
রানিং না?
জি ভাই, মল্টিং চলে কিন্তু, আবার ভাবেন না কোনো সমস্যা আছে কবুতরে, ওই যে পশম টশম সব উঠে গেছে আবার কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো জি জি, সব উঠতেছে। হ্যাঁ, রানিং কবুতর ডিম বাচ্চা করা, কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারেন।
হ্যাঁ একদম রানিং ডিম বাচ্চা করানো ভাই,
চমৎকার এক জোড়া কর্মনা কবুতর।
দামাদামি করবেন না ভাই, একদম ৩,০০০ টাকা, ৩,০০০।
জি, ছোটো করে বলেন ভাইয়া। একদম থাকবো কত ভাইয়া? ৩,০০০ টাকা ফাইনাল।
হ্যাঁ ভাই, অনেক কবুতরই দেখছেন জীবনে, এরকম কবুতর কয় জায়গায় দেখা যায় ভাই।
লাল টকটকা এবং মার্কিং আছে চমৎকার, একুরেট মার্কিং আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম থাকবে ভাইয়া নাকি ফাইনাল?
জি ভাই ফাইনাল।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও দুই পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখতে পারতাছি। আর একটা হচ্ছে এখানে ব্ল্যাক কালার হাউস পিজন, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে ওইটা হলো ভাই
জি ভাই, দুটাই নর ভাই, স্ট্যান্ড ইয়া আপনি লাইলেন্স, লাইলেন্স, আবার কেউ বলে পুলিশ, যে যেমন বলতে পারে
লাইনেক্স। আচ্ছা, তো ভাই পলিশ বলে। হ্যাঁ ভাই, কেমনে কি সিঙ্গেল সিঙ্গেল নর দুইটাই?
ভাই। সিঙ্গেল দুইটাই নর, হাউজের নটটা পড়বে ভাই একদম ৩,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর হাউজের নটটাও রানিং, আর এইটা তো বুঝতে পারতেছেন এটাও রানিং।
জি। এই নটটা কত পড়বো?
এখন দুইটা নর একদম ১৫০০ টাকা রাখবো, ওই নটটা একদম ১৫০০।
এই নটটা পড়বে একদম ১৫০০ টাকা,
আর এই নটটা পড়বো ৩,০০০।
৩,০০০।
হ্যাঁ, যদি একত্রে কেউ নেয় কম রাখবো।
একাত্র নিলে কম রাখা যাবে, এটা চাওয়া দাম থাকলো।
হ্যাঁ চাওয়া দাম ভাই।
আমরা এক পেয়ার ব্ল্যাক কালারের ভিতরে লাহোরি দেখতেছি, অনেক বড় সড়ো সাইজের, মাশাআল্লাহ বিশাল সাইজ।
লাহোরে দেখতেছি বড় সড়ো মানে খুব সুন্দর।
ডান পাশে এখন মাদি, বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ ডান পাশে মাঝে নর ভাই একদম ফুল রানিং।
বয়স কেমন চলতেছে জোড়াটার? Full running. এই যে এটার এখানে কালো যে দাগ আছে ময়লা, এটা কোনো মিসমার্ক না, এটা হয়তো গোসল করলে আবার উঠে যাবে, দাগটা যাবে গা।
ওইটা হলো ভাই ময়লা, অন্য কোনো কারণ না, না
তো যাই হোক, জোড়াটার একটা রানিং পেয়ার। ছোটো করে দাম বলেন তো ভাই,
জি ভাই, একদম দামাদামি করবো না, একদম করে দেবো ভাই 2500 টাকা দিলাম, একদম ফাইনাল 2500 আজকের জন্য, 2500।
একদম বলে দিবেন ভাই, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে 2500 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন জোড়াটা পাচ্ছেন ব্ল্যাক লাহোরির।
সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে ভাই।
ভাই আমরা রেড কালারের ভিতরে আরও এক জোড়া লাহোরি দেখতেছি নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো নতুন কবুতর, হ্যাঁ একদম বয়সও কম, ওই 6 7 7 ফেদারের, 7 ফেদারের,
নতুন কবুতর, লাল টকটকা, বয়স কম বলতে কয় ফেদার এরকম এরকম না, মোটামুটি বুকের নিচটা একদম সুপার ফ্রেশ।
একদম পুরো সুপার ফ্রেশ কবুতর কালার আসতেছে ভাই, খুব ভালো কন্ডিশন কবুতর হবে।
জি,
আর দামাদামি না করলে 1800 টাকা, একদম ফাইনাল 1800 টাকা, 1800 টাকা।
একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া? 1800 টাকা ফাইনাল। নিউ অ্যাডাল্ট কবুতর মোটামুটি বলা যায়, 7-8 ফেদার যেহেতু হয়ে গেছে।
ওই নিউ এয়ারটেলে চলে গেছে কবুতর, আর কোয়ালিটির কবুতর কোয়ালিটি কন্ডিশন খুব ভালো আছে, 1800 টাকা।
জি জি, মাত্র 1800 টাকায় ভাই এই চমৎকার লাহোরি জোড়া দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 1800 টাকায় কিন্তু এই জোড়াটা দিচ্ছে ভাই। দর্শক, ইয়েলো কালারের ভিতরে আমরা ভাইয়ের কাছে আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছি। এটা লাহোরি না সিরাজি ভাইয়া?
ভাই আমি যদি বলি লাহোরি তাতে সই হবে, কিন্তু লাহোরি না ভাই, এটা লাহোরির মধ্যে কন্ডিশন কোয়ালিটি খুব ভালো।
সিরাজি কবুতর, লাহোরি কবুতর যেটাই বলি নাকি?
হ্যাঁ সিরাজির মধ্যে আমি চাইলে বলতে পারতাম, কিন্তু বললাম না।
দেখ কালারটা খুব সুন্দর আছে। বয়স কেমন চলতেছে ভাই?
একদম নয়, একদম নতুন কবুতর ভাই এটা।
একদম নতুন ইয়াং কবুতর, নর্মাদি আছে তো ভাইয়া?
হ্যাঁ ইয়াং কবুতর, নরমাদি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইজান?
দুই পেয়ার একসঙ্গে বলে দি ভাই।
আচ্ছা ঠিক আছে, দুইটা পেয়ার তাহলে একসাথে কিছুটা কমে পাবেন আপনারা একসাথে যদি না। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও ভাই দিতে পারবে, যার যেভাবে ভালো লাগবে অবশ্যই নেবেন। তো সেম কালারের ভিতরে নাকি?
ভাই মাদি
ওটা মাদি, এ হচ্ছে নর।
আমার কাছে খুব পরিমাণ লাহোরি ছিল, সিরাজি লাহোরি ছিল, এখন এই 4 পিসে আছে হলুদের মধ্যে
জি দেখেন ইয়েলো কালারের ভিতরে দুইটা জোড়া একসাথে আছে এখানে। তো সিঙ্গেল সিঙ্গেল কত রাখবেন আর একসাথে নিলে?
ভাই। সিঙ্গেল সিঙ্গেল 2500 টাকা করে, আর যদি একত্রে কেউ 4 পিস নেয় দামাদামি করবেন না, পিস 4000 টাকা, একদম 4000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল 2500। জি একদম একদম থাকবে 4000 টাকা। 2000 টাকা এবারে জোড়া, 2000 টাকা এবারে জোড়া পড়তেছে, মাত্র 4000 টাকায় 4 পিস পাচ্ছেন, এক জোড়া নিউ অ্যাডাল্ট, এক জোড়া রানিং।
জি ভাই, জি ভাই।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই জ্যাকোবিন দেখতেছি আমরা, এক পেয়ার আছে।
ভাই হ্যাঁ ভাই এক পেয়ার আছে ভাই।
বয়স কেমন চলতেছে?
জি ভাই এগুলো রানিং পেয়ার।
জি
আর এইখানে অনেক সময়টা হতো টাইগার থেকে আসছিল কবুতরটা, মাঝে মাঝে দু একটা লালচে দাগ আছে।
আচ্ছা, এটা কি মাদিটা নটটা?
এটা মাদি, এটা মাদি।
এ হচ্ছে মাদিটা, ওই একটু ঘুরে দেন।
আমি ভালো করে দেখাই ভাই, একটু সুবিধার্থে আপনাদের জন্য ঘুরে দিই ভাই।
জি এ হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই অনেক বড় সাইজের। আর এটা আমি ভালো করে দেখা দিই, মানিক ভাই যত একটু কাজে ব্যস্ত, আমি দেখাই দিই কবুতরটা।
জি
বা হুডিগুলো দেখছেন ভাই, একবারে ভাই দামাদামি না করলে 3200, একদম ফাইনাল 2800, 2800, 800, 2800।
অনেক বড় সড়ো সাইজের ভিতরে, একদম ফাইনাল 2800 টাকা। লাস্ট প্রাইস থাকবে একদম 2800 টাকা।
যদি কারো ভালো লাগে ফোন দিবেন।
জি ইনশাআল্লাহ। কালারের এক জোড়া কি দেখতেছি আমরা ভাই?
এটা ভাই লাহোরি পাওয়া যাবে না, নটটা কিন্তু লাহোরির অরিজিনাল, কিন্তু মাদিটা সিরাজ, এই সিরাজি অনুযায়ী দিয়ে দেন
জি সিরাজি কবুতর দেখতে পারতেছেন, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ভাই। রানিং পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার ডিম পেতে পারো একবারে ভাই 2500, হ্যাঁ 2200 দেন।
ছোট করে দাম চাইবেন ভাই, একদম ফাইনাল, সমান সমান করেন, একদম থাকবে 2000 টাকা। সিরাজি কবুতর রেড কালারের রানিং জোড়া, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে নর, এবং এই পাশে হচ্ছে মাদি। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই এক জোড়া ভাই, বয়স পুরাটাই রানিং, ডিম দিতে সময় লাগবে না, বেডিং মেডিং চলতেছে ভাই, আমি দেখছি বেডিং মেডিং করা।
কিং দেখছি এক জোড়া, ইয়েলো কালারের এক পেয়ার কিং আছে। বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার? আচ্ছা,
আর দামটা হাতে লাগলো মাত্র 2000 টাকা, 1800 করে দেন তো ভাই, একবার 1500 করে দেন তো আজকে, দেখি কেমনে না যায়।
একদম ভাইয়া, একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দর্শক আপনারা এই রানিং ইয়েলো কালারের কিংয়ের পেয়ারটা পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
শেষ ভালো যার সব ভালো তার।
ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করেন। ভিডিওর একদম শেষ প্রান্তে আমরা যে আশা করি দর্শক এই মাত্র 1500 টাকা রানিং পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।